ভাইয়া আমার সাথে একটু মানে অভিমানই করেছিল, আমিও ভাইয়ার সাথে একটু অভিমান করেছিলাম একটি ছবির ব্যাপার নিয়ে, এটা ভাইয়ারও দোষ নেই। তো আসলে হয় না, আমাদের অনেক সময় দেখা যায় তৃতীয় পার্সনের জন্য একটা ভুল বুঝাবুঝি হয়ে যায়। তো ভাইয়ার সাথে প্রায় আমার 2-2.5 বছরই মানে একটা গ্যাপ ছিল কথা বলা। অভিমান আর কিছু না, হ্যাঁ অভিমান এইটাই, মানে ভাইয়ার সাথে তো রাগ হওয়ার কোনো সুযোগই নাই, হ্যাঁ কিন্তু মানে ঝগড়াঝাটি হওয়ারই সুযোগ নেই। কাবিলা ভাই বলতেছে, কিরে তোর দিকে এমনি তাকায় রয়েছে গে, হ্যাঁ? কাবিলা ভাই জানতো যে মান্না ভাইয়ের সাথে আমার একটা গন্ডগোল চলছে, অভিমান চলছিল ভাই বোনের। তা আমি ভাত খাচ্ছি আর ভাবছিলাম যে কিরে মান্না ভাই অসহায়ের মতো আমার দিকে তাকায় আছে কেন, সে তো অসহায়ের মতো লুক দেওয়ার কথা না। দেখেন সে পৃথিবীর থেকে চলে যাবে, আমাদেরকে কিন্তু মানে আল্লাহ তাআলা কিন্তু একটা মানুষকে সিগন্যাল দেয় মৃত্যুর কিছু আগে। আমার মনে তার মধ্যে সেই সিগন্যালটা ছিল।